দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখতেছেন যে বাছুর সহ গাভী গরু, আর আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার এই হাটটি বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ষোলোই মে দুই হাজার চব্বিশ। আর আমরা এখান থেকেই বাছুর সহ গাভী গরুর বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আসসালামু আলাইকুম চাচা, কি এটার দাম বললো নাকি?
ওয়ালাইকুম আসসালাম। দাম বলিচ্ছে বাবা,
ও আপনারই গরু? আচ্ছা, কত বলিচ্ছে এটা?
বলিচ্ছে একশো দশ,
এক লাখ দশ। আচ্ছা, গাভীটার বয়স কি চাচা?
দুই দাম
দুই দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা বাছুর। এক লাখ দশ হাজার বলে। আপনি কত চাইছেন চাচা?
একশো বিশ,
এক লাখ বিশ। দুধ কেমন পাওয়া যাবে চাচা?
পাঁচ কেজি
পাঁচ কেজি দুধ পাওয়া যাবে। কি বিশের নিচে আসবে না?
আছে, দাম আরো কম আছে।
ও আরও একটু কম আছে না? এই যে দেখছেন এইটা। ভাই আপনার গাভীটার বয়স কি ভাই? দুই দাঁত। কি বেটা না বেটি? বেটি বাছুর। কেমন দাম চাচ্ছিলেন? কেমন?
চা দাম তো চাচ্ছি একশো তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছি।
চাওয়া দাম এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। দেখছেন যে চাওয়া দাম কিন্তু এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। গাভীটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, সঙ্গে বকনা বাছুর। ভাই কত দাম বলে ভাই? হ্যাঁ তাও কত বলে? হ্যাঁ মিথ্যা কথা বলবেন না, জেনুইন তথ্যটা দেন। কত বিক্রি করবেন?
সব ভেঙে হলে দিন হয়, সব ভেঙে
কত? হ্যাঁ একশো ভাঙে কত?
যত হোক দিন হয়, দিন হয়।
এক দুই হাজার কম? ও আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন দর্শক, এইটা সঙ্গে বকনা বাছুর। ভাই দুধ কেমন পাওয়া যাবে ভাই? চার কেজি দুধ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কার এটা আপনার? গাই বাচ্চার দাম কত চান?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। সঙ্গে তো শাহিওয়ালের ষাঁড় বাছুর।
হ্যাঁ, সার বেচবো।
আর গাভিটা ক্রোজ জাতের না চাচা?
হ্যাঁ, ক্রস জাতের।
কত বলে চাচা কাস্টমার?
কাস্টমার বলে ষোলো, ষোলো বলে।
এক লাখ ষোলো হাজার বলে। গাভিটার বয়স কি বললেন?
নতুন জোয়ান, বিশ হলেই বিক্রি করে দেবো আর কি।
নতুন জোয়ান, এক লাখ ষোলো। হ্যাঁ বিশ হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বিশ হলে বিক্রি করে দেবো।
দুধ কেমন পাওয়া যাবে চাচা?
দুধ আড়াই তিন কেজি আছে।
আড়াই থেকে তিন কেজি দুধ পাওয়া যাবে।
হ্যাঁ,
এইটা দেখছেন। বাজার কীরকম আজকে চাচা?
বাজার মোটামুটি খারাপ নয়, ভালোই, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? একটাই নিয়েছিলেন?
কাস্টমার একটু কম।
কাস্টমার একটু কম না?
হ্যাঁ, কাস্টমার।
তাহলে একটাই গরু নিয়েছিলেন?
গরু নিয়ে আসলাম তিনটা, দুটা বিক্রি করছি, আর এটা আছে, এই গাই বাছুর আছে।
তিনটা আর একটা।
তো ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বা।
গাভীটার বয়স কি চাচা?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুর তো বেটা বাছুর নাকি?
বেড়া বাছুর।
বেটা বাছুর। গাই বাচ্চা দাম কত চান?
একশো ষাট।
এক লাখ ষাট। ওরে বাবা, এত দাম! কত বলে স্যার?
তিরিশ পর্যন্ত কয়।
এক লাখ তিরিশ হাজার বলে। আচ্ছা, গাভীটার গায়ে এখন কতটুক মাংস পাওয়া যাবে?
হ্যাঁ মাংস সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এই যে। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে?
দুধ হয় চার শেয়ার পাঁচ শেয়ার হয়।
চার সার পাঁচ সার দুধ হয় না? এই যে দেখছেন এইটা, সঙ্গে কিন্তু ষাঁড় বাছুর। বিক্রি টার্গেট কেমন করছেন বলেন তো?
চল্লিশ।
চল্লিশ। এই যে এক লাখ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা রানীগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন? ভালো আছেন? এই তো বেটা বাছুর না? সঙ্গে বেটা বাছুর। গাভীটার বয়স কি চাচা?
আর দাঁত।
জোয়ান, আট দাঁত বয়সের গাভী এইটা, সঙ্গে ষাঁড় বাছুর। দাম কেমন চাল চাচা?
দাম একশো একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া দাম না? কত দাম দেয়?
দাম দেয় একশো একশো ভাঙে।
একশো একশো ভাঙ্গে। বাছুরটা একটু দেখান চাচা। এই যে একশো একশো ভাঙতে বলে। কেমন চাচা বিক্রি টার্গেট করছেন কেমন?
একশো দশ হলে বিক্রি করবো।
এক লাখ দশ। এই যে কিন্তু এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। দুধ কেমন পাওয়া যাবে চাচা?
দুধ একবার তিন কেজি।
একবারে তিন কেজি দুধ পাওয়া যাবে, সঙ্গে শাহিওয়ালের ষাঁড় বাছুর। এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা কিন্তু। আসসালামু আলাইকুম চাচা। চাচা ঘামে গেছে তো। হ্যাঁ, গাই বাচ্চার দাম কত চান চাচা? এক লাখ দশ। গাভীটার বয়স কি? ছয় দাঁত, সঙ্গে ষাঁড় বাছুর। বিক্রির টার্গেট কেমন করছেন? এক লাখ দাম তো বলে না, এক লাখ পার হলে বিক্রি হবে। এক লাখ পার হলে বিক্রি হবে এইটা, সঙ্গে ষাঁড় বাছুর। দর্শক চাচা দুধ কেমন পাওয়া যাবে চাচা? চার কেজি দুধ পাওয়া যাবে। ও আড়াই কেজি, আড়াই, যে আড়াই কেজি দুধ পাওয়া যাবে। এক লাখ পার হলে কিন্তু বিক্রি হবে এইটার সঙ্গে ষাঁড় বাছুর।
ভাই গাভীটার বয়স কি? জুয়ান ভাই, আট দাঁত। সঙ্গে কি বেড়া না বেড়ি ভাই? বেটা বাছুর। দাম কত চান ভাই? নব্বই হাজার চাওয়া দাম। কত দাম দেয় ভাই? পঁচাত্তর ছিয়াত্তর বলে, আশি বলে? ও আশি ভাঙতে বলে। কেমন ভাই টার্গেট কেমন? আশি হাজার হলে বিক্রি করবেন। এই যে এটা জোয়ান বয়সের গাভী। হ্যাঁ চাচা, গাভীটার বেশি চাচা জোয়ান, বেটা না বেডি বাছুর না বেটা বাছুর। দাম কত? এক লাখ দশ চাওয়া দাম। কেমন কি বলে চাচা? পঁচাশি নব্বই। টার্গেট কেমন?
একশো টার্গেট।
একশো। দুধ কেমন পাওয়া যাবে? একবারে আড়াই কেজি দুধ পাওয়া যাবে। এক লাখ হলে বিক্রি হবে না? এই দেখছেন যে এক লাখ টাকা হলে বিক্রি হবে এইটা, সঙ্গে সার বাছুর। এটার বয়স কি ভাই? না ইউটিউব চার দাঁত। বাছুর বেটা না বেটি ভাই? বেটি। এটা কি ফ্রিজিয়ান না ক্রস ভাই? এটা।